জলপাইগুড়ির ঐতিহ্যবাহী জেলা স্কুলে ম্যানেজিং কমিটি গঠনের মিটিংকে ঘিরে মঙ্গলবার ঘটে গেল এক চাঞ্চল্যকর ঘটনা। স্কুলের শিক্ষকদের মধ্যেই বচসা থেকে হাতাহাতি, আর সেই সংঘর্ষের মাঝে পড়ে আহত হলেন একমাত্র মহিলা শিক্ষিকা অর্পিতা ঘোষ। বর্তমানে মেডিকেল করিয়ে স্কুলের রিপোর্ট জমা দিয়েছেন তিনি এবং জানিয়েছেন আলাদা করে অভিযোগ জানাবেন প্রশাসনের কাছে। স্কুলের প্রধান শিক্ষক ধর্মচাঁদ বারুই জানান, দু হাজার আঠারো সালের পর থেকে স্কুলে কোনো ম্যানেজিং কমিটি নেই, সেই কারণেই নিয়ম মেনে মিটিং ডেকেছিলাম, কিন্তু সেখানে যে এমন অশালীন আচরণ হাতাহাতি হবে ভাবিনি। বিষয়টি বিকাশ ভবনে জানাতে আমি নিজে যাচ্ছি।
এখানে কমলেশ গাইন দু চারটে কথা বলার পরে কমলেশ গাইনকে ভীষণভাবে মানে খারাপ ভাষায় আর কি আক্রমণ করা হয় আর কি। যে ভাষায় আক্রমণ হয়েছে সেটা যাক আলোচনা হতো আর কি সেভাবে, কিন্তু সেই জায়গাটা অন্য জায়গায় পৌঁছে যায়। তারপরে সমিতবাবু দুই এক কথা বলেন, বলার পরে ওখান থেকে আমাদের যে ফিমেল স্টাফ অর্পিতা দিদিমণি শিক্ষিকা আর কি, তো উনি ওখান থেকে এসে হঠাৎ করে এখানে থামাতে আসেন। থামাতে আসার সঙ্গে সঙ্গে বিষয়টাকে মিটমাট করতে চাইলেও ওনাকে সে সেই জায়গাটায় আর কি কীভাবে যে চোখে আর কি আক্রান্ত হলেন এটা ফুটেজ দেখলে বোঝা যাবে, ভীষণভাবে আক্রান্ত হয়েছেন এবং মানে উনি ডাক্তারও দেখাচ্ছেন, উনি আমাকে মেডিকেলের ডাক্তারকে দেখিয়েছেন, তার প্রেসক্রিপশনটা আমাকে পাঠিয়েছেন। আর তার ভিতরে উত্তেজনামূলক কথাবার্তা এখানে খুব খুব হইচই আর কি, একটা অস্বস্তিকর পরিবেশ তৈরি করে দেওয়া হয়েছিল। বারবার করে আমি বলছিলাম যে বিষয়টা থামুন থামুন, সে জায়গায় কোনো মতেই আমার কথা শোনা হচ্ছিল না। বিশেষ করে ওখানে বাপ্পা চক্রবর্তী আছেন উনি, আর এদিকে আরও আছেন মনোজ মনোজ সরকার আছেন, যার বোধিসত্ত্ব কিছু বলেছেন, আরও অন্যান্য মেম্বাররাও সেটা শুনছিলেন এবং থামানোর চেষ্টা হচ্ছিল, কিন্তু কোনো মতেই সেটা থামছিল না। একটা স্টেপ আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আমি বিষয়টা সমস্ত ব্যাপারটা জানিয়ে দিচ্ছি মেল করে, এবং আমি আজকে যাচ্ছি, আমি কালকে গিয়ে হাতে হাতে সমস্ত রিপোর্টটাও জমা করে দেবো। আজকে।
অন্যদিকে আহত শিক্ষিকা অর্পিতা ঘোষ বলেন, মিটিংয়ে আচমকা গালাগালি শুরু হয়, আমি থামাতে গেলে ধাক্কা লাগে, শারীরিক আঘাত পাই। শিক্ষাক্ষেত্রে এমন আচরণ মেনে নেওয়া যায় না, এর বিরুদ্ধে লিখিত অভিযোগ জানাবো।
হেড স্যার তো নিশ্চয়ই আপনাদের জানিয়েছেন, আমাদের জলপাইগুড়ি জেলা স্কুল এবার খুবই আনটুয়ার্ড ইনসিডেন্ট, মানে এটা নিয়ে এরকম কিছু হবে আমি জানিও না। একটা আমাদের কালকে ম্যানেজিং কমিটির একটা মিটিং ছিল, নোটিশ করা হয়েছিল আগে, এবং সেখানে টিচার রিপ্রেজেন্টেটিভ নিয়ে একটা মিটিংয়ে কথা ছিল, এবং সেখান থেকেই দুই কিছু তিন চার পাঁচজন টিচার আমাদের অ্যাসিস্ট্যান্ট মাস্টার ওনারা একটু উত্তেজিত হয়ে যায়, মানে সেই বাকবিতণ্ডার মধ্যে। সেখানে আমিও প্রেজেন্ট ছিলাম, আমি এখানকার অ্যাসিস্ট্যান্ট মিস্ট্রেস কেমিস্ট্রি, এবং সেখান থেকেই বাকবিতণ্ডায় এতটাই মব আর কি মানে এরকম হয়ে যায়, সেখানে একজনের হাতের ফিস্ট আর কি আমার পুরো চোখে লাগে, সেখান থেকে আবার অক্লুশন হয়ে যায় চোখটা। তো এটা খুবই আনটুয়ার্ড ইনসিডেন্ট, আমি আবারও বলছি, মানে সেফটি নিয়ে কনসার্ন। আজ বাদে কাল হয়তো প্রচুর অ্যাসিস্ট্যান্ট মিস্ট্রেস আসবে, আমি এখানে প্রথম অ্যাসিস্ট্যান্ট মিস্ট্রেস, সেটা নিয়ে কনসার্ন। আর এরকম যেন না হয়, সেটা স্কুলের বদনাম হচ্ছে, জলপাইগুড়ি জেলা স্কুলের নাম বোধহয় সবাই জানেন।
অভিযুক্তদের একজন শিক্ষক বাপ্পা চক্রবর্তীর বক্তব্য, মিটিংয়ে কথা কাটাকাটি হয়েছিল ঠিকই, কিন্তু কোনো মারামারি হয়নি, ভুল বোঝাবুঝি হচ্ছে।
হাতাহাতি হয়নি, হাতাহাতি হয়নি, একটু কত তর্কাতর্কি চলছিল। সেখানে ওই ম্যাডাম এসেছিলেন, ম্যাডামের গায়ে হাত লেগে গেছে। মানে হাত ধরে যদি আপনি কারোর সাথে কথা বলেন, হাতটা লাগতে পারে না, এই জিনিসটাই হচ্ছে। এটাকে এত বড় করার
কিন্তু এরকম একটা পজিশন তৈরি হলো কেন? মানে এরকম তর্কাতর্কি হলো কেন? কারণটা কি? কোনো বিরোধী
সেটা মতভেদ থাকতে পারে, ম্যানেজিং কমিটির বিভিন্ন প্রপোজাল এসেছিলো, সে নিয়ে মতভেদ ছিল, এর থেকে বেশি কিছু জানি
এতটাই মানে।
মতভেদটা কি নিয়ে হয়েছে?
আর কিছু আমি বলবো না স্যার।
জেলার অন্যতম এই নামী স্কুলে শিক্ষকদের হাতাহাতির ঘটনায় চরম অস্বস্তিতে পড়েছে জেলা শিক্ষা মহল। অভিভাবক মহলেও এই ঘটনা নিয়ে প্রশ্ন উঠছে, ছাত্রদের শিক্ষা প্রতিষ্ঠানে যদি শিক্ষকরাই মারমুখী হন, তবে শিক্ষার পরিবেশ কোথায়?